আসসালামু আলাইকুম বন্ধুরা, শফিউল সিনে আপনাদের স্বাগতম। আজকে আমি দেখাতে যাচ্ছি হালিশহর সি বিচ। দেখতে থাকুন আমাদের সাথে। আমাদের যাত্রা শুরু হয়েছে কালুরঘাট সিএমবি থেকে মেট্রো পরিবহন বাসে করে। অবশেষে আমরা পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত লক্ষ্যে, চট্টগ্রাম হালিশহর সি বিচ। অনেক সুন্দর এরিয়া। আমরা হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগোচ্ছি। সূর্য প্রায় ডুবে যাওয়ার পথে, কিছুক্ষণের মধ্যে ডুবে যাবে। মানুষ চলে আসছে, আমরা যাচ্ছি। এগুলো জেলেদের নৌকা, তারা জোয়ার আসলে মাছ ধরতে চলে যায় গভীর সাগরে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সেই লক্ষ্যবস্তু চা বাগানের মধ্যে প্রবেশ করব। এই জন্য প্রকৃতির অপরূপ সৃষ্টি, গাছপালা, অতিথি পাখি, কৃত্রিম লেক, সবুজ ঘাসের বিছানা সামনে বসে দেখা যাচ্ছে। অপার সৌন্দর্যের নোনাতে জলে বঙ্গোপসাগর।
সেনাবাহিনীর তত্ত্বাবধানে গড়ে ওঠে স্থানটির সৌন্দর্য পিপাসুদের জন্য পর্যটন কেন্দ্রতে পরিণত হয়েছে। প্রতিদিন হাজার হাজার পর্যটক চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গা থেকে সমুদ্র সৈকতের সৌন্দর্য স্বাদ নিতে ছুটে আসে। চট্টগ্রাম মহানগর থেকে যে কোনো জায়গা থেকে সিএনজি করে সরাসরি হালিশহর নয়াবাজার থেকে 40-50 টাকা রিক্সা ভাড়া যোগে স্থানটিতে আসতে পারেন। তবে সন্ধ্যা 6টার মধ্যে স্থানটি ত্যাগ করার জন্য বলা হয়েছে। চট্টগ্রাম মেরিন ড্রাইভ সড়কের পাশে এই সমুদ্র সৈকত এখন সবার কাছে প্রিয়। কয়েক ঘন্টা ঘোরার পর আমরা চলে আসলাম ফুলের দোকানে। এখান থেকে আমরা ফুল নিলাম, ফুল নিয়ে বাসার উদ্দেশ্যে চলে আসলাম। অনেক সুন্দর সুন্দর ফুল। আমার ওয়াইফের জন্য একটি মালা নিলাম। অবশেষে আমরা চলে আসলাম শহরের উদ্দেশ্যে। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। আমাদের সাথে থাকতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আশা করি ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর ভিডিও দিয়ে আপনাদের তথ্যবহুল ভিডিও দিয়ে আপনাদের সাহায্য করব। সকলে দোয়া কামনা করে এখানে আজকে শেষ করছি।